Honorable Speaker, sir, with your permission, I introduce the Union Territories Law Amendment Bill two thousand twenty-four. I introduce the bill, sir.
जो सदस्य इसके पक्ष में हाँ कहें, जो सदस्य विरोध में ना कहें।
দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে মঙ্গলবার লোকসভায় পেশ করা হলো এক দেশ এক ভোট বিল। কিন্তু পেশ হলেও আলোচনার জন্য যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হচ্ছে এই বিল। নির্ধারিত সময় মেনেই এদিন বেলা বারোটা নাগাদ লোকসভায় এক দেশ এক ভোট বিল পেশ করেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। বিলটির নাম দেওয়া হয়েছে সংবিধান একশো উনত্রিশতম সংশোধন বিল দু হাজার চব্বিশ। কিন্তু এদিন কেন্দ্রীয় আইনমন্ত্রী বিল পেশ করতেই চড়া সুরে তার বিরোধিতা করেন কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি।
The bills which have been moved by the Honorable Minister of Law and Justice absolutely assault the basic structure of the Constitution and are beyond the legislative competence of this House.
अध्यक्ष जी जो बोले हैं वो ध्यान से सुना हूं। उन्होंने बहत्तर के बाहर जाने का नहीं कहा है। उन्होंने कहा कि माननीय सदस्य मनीष तिवारी ने बहत्तर का हवाला देकर जो विचार व्यक्त किए हैं और जो विरोध किया है, इस पर सदन का कोई भी सदस्य अपने विचार रख सकता है। अब कांग्रेस पार्टी में विचार रख सकता है मतलब विरोध ही करना है, मगर विचार व्यक्त कर सकते हैं इसका मतलब होता है पक्ष में भी बोल सकते हैं।
বিলের বিরোধিতা করেছে তৃণমূল সহ ইন্ডিয়া জোটের অন্য দলগুলি।
ইন্ডিয়া অ্যালায়েন্স বলতে যেটা বোঝায় তার প্রকৃত প্রতিফলন আজকে ঘটল। টোটাল ইউনাইটেড। তেলেগু দেশম পার্টি আর জেডিইউ কোন সময় যদি চলে আসে, তাহলে আমাদের ভোটের সঙ্গে ওই ভোট যোগ হয়ে গেলে আর দুই তৃতীয়াংশতে এই বিল পাশ হবে না।
উনিশশো একান্ন সালে প্রথমবার স্বাধীন ভারতে ভোট হয়। সেই সময় লোকসভা এবং সব রাজ্যের বিধানসভায় একসঙ্গে নির্বাচন হয়েছিল। সেই একই নিয়মে উনিশশো সাতান্ন, উনিশশো বাষট্টি এবং উনিশশো সাতষট্টি সালে ভোট হয়। কেবল তৎকালীন উত্তরপ্রদেশে চার দফায় ভোট হয়। উনিশশো সাতষট্টি সালের পর থেকে ভারতে রাজনৈতিক অস্থিরতা বাড়তে থাকে। উনিশশো আটষট্টি থেকে বেশ কিছু রাজ্যে সরকারের পতন শুরু হয়। উনিশশো সত্তর সালে ভেঙে যায় লোকসভাও। ফলে উনিশশো একাত্তর সালে নতুন করে লোকসভা নির্বাচন করতে হয়। এবার উনিশশো সাতষট্টি সালের আগের নিয়ম আবার ফিরিয়ে আনতে চাইছে মোদী সরকার। এক দেশ এক ভোট ব্যবস্থা কার্যকর হলে সারা দেশে একসঙ্গে লোকসভা এবং বিধানসভা ভোট হবে। কিন্তু এক দেশ এক ভোট বিল পাশ করাতে গেলে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মোদী সরকারকে। কারণ এর জন্য লোকসভা ও রাজ্যসভা দুই কক্ষেই দুই তৃতীয়াংশ ভোট দরকার। লোকসভার ক্ষেত্রে তিনশো বাষট্টি এবং রাজ্যসভার ক্ষেত্রে একশো আটান্ন। কিন্তু বর্তমানে লোকসভায় এনডিএ রয়েছে দুশো আটানব্বই এবং রাজ্যসভায় রয়েছে একশো পঁয়ত্রিশ। পাশাপাশি কেন্দ্রীয় সরকার যদি মনে করে লোকসভা এবং বিধানসভার সঙ্গে পঞ্চায়েত এবং পুরসভার মতো স্থানীয় ভোটও করাবে, তাহলে পঞ্চাশ শতাংশ অর্থাৎ দেশের অর্ধেক রাজ্য সরকারের সমর্থন প্রয়োজন। এদিন বিল পেশের সময় বিরোধী পক্ষের তরফে ডিভিশনের দাবি করা হয়। তা মেনে ভোটাভুটি হল লোকসভায়। বিলের পক্ষে ভোট দেন সরকার পক্ষের দুশো উনসত্তর জন সাংসদ, বিপক্ষে একশো আটানব্বই জন। বিল পেশ তো হলো, এখন পাশ করার জন্য প্রয়োজনীয় নম্বর মোদী সরকার কিভাবে জোগাড় করবে সেদিকেই সবার নজর। বিজেন্দ্র সিংহ, ABP Ananda.